জীবন নিয়ে কেন এত অভিযোগ? সব কিছুই মাটির সাথে মিশে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে। গোসল টুসল করা শেষে দুপুরবেলা চলে যাচ্ছি নামাজে। নামাজে যাওয়ার জন্য হুইল চেয়ারে উঠতে যে কতটা কষ্ট হচ্ছে সেটা আমি বুঝতে পারছি, তারপরেও উঠতে হবে আমাকে নিজে নিজে। হয়তোবা আমার জীবনটা এমনভাবেই চলতে হবে। এসবই আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা ভিন্ন ভিন্ন রূপে মানুষ তৈরি করেছেন পরীক্ষা করার জন্য যে আল্লাহ তাআলার প্রতি আমরা কতটুকু সন্তুষ্ট, আল্লাহ তাআলার প্রতি আমাদের কি কোনো অভিযোগ আছে কিনা। আসলে আমরা যে পর্যায়ে থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, আল্লাহ তাআলার শুকর আমাদের স্বীকার করতে হবে। আল্লাহ তাআলার কারণে আমরা পৃথিবীতে আসতে পেরেছি, সব কিছু দেখতে পারছি। প্রতিটা মুহূর্তে আল্লাহ তাআলা আমাদেরকে খাদ্য, পানি, যা কিছু লাগে সব কিছু দিয়ে বাঁচিয়ে রেখেছে। তারপরে আমরা আল্লাহর নাম স্মরণ করি না, আল্লাহকে ডাকি না। আমরা জানি যে এই দুনিয়া আমাদের সারা জীবন থাকার জায়গা না, একদিন এই দুনিয়া থেকে আমাদের সবাইকে চলে যেতে হবে। তারপরও আমরা কোনো রকম ভয়, কোনো রকম কোনো কিছু আল্লাহকে পরোয়া করি না। তিনি যে আমাদের মালিক, তিনি যে আমাদের সৃষ্টিকর্তা, তিনি যে আমাদের রিজিকদাতা, এগুলা সবই আমরা ভুলে গেছি। আমরা এই রঙিন দুনিয়ার প্রতি মুগ্ধ হয়ে গেছি। এই আল্লাহর কথা বলতে বলতে কখন যে মসজিদে চলে আসছি বুঝতে আসে।